ফেরেশতার বাঁশির শব্দে যেভাবে কিয়ামত শুরু হবে, পৃথিবী, মহাবিশ্ব ও মানব সভ্যতার যেমন একদিন সূচনা হয়েছিল, তেমনি একদিন এর পরিসমাপ্তিও ঘটবে। আল্লাহর আদেশে শিঙায় ফুকার এক ভয়াবহ মহাপ্রলয়ের মাধ্যমে সব কিছুর সমাপ্তি হবে। কবে ঘটতে পারে সেই ঘটনা, আল্লাহ তাআলা কি বলেছেন এই বিষয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পৃথিবী, মহাবিশ্ব, মানব সভ্যতার যেমন এক সূচনা হয়েছিল, তেমনি একদিনের পরিসমাপ্তিও ঘটবে। আল্লাহর আদেশে ইসরাফিল আলাইহিসসালামের শিঙায় ফুকারের মাধ্যমে এক ভয়াবহ মহাপ্রলয়ের মাধ্যমে সবকিছু সমাপ্তি হবে। সেই দিনের অবস্থা হবে অত্যন্ত ভয়াবহ। কোরআন ও হাদিসে এর বিবরণ উল্লেখ করা হয়েছে। ইসরাফিল আলাইহিসসালামের শিঙা, আরবি সুরর শব্দের অর্থ শিঙা। কোরআন ও হাদিসে এই শব্দটি ব্যবহার হয়েছে। এর অর্থ শিঙা বা চোঙা। হজরত আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার একজন বেহুদি এসে জিজ্ঞাসা করলেন, শিঙা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা হচ্ছে শিং, কিয়ামতের সময় তাতে ফুকার দেওয়া হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিঙায় ফুকার দেওয়ার দায়িত্বে নিয়োজিত ফেরেশতারা ইসরাফিল আলাইহিস সালামের প্রথম দিন থেকেই শিঙায় নিয়ে তটন্ত হয়ে আছেন। ভীত সন্ত্রস্ত অবস্থায় আরশের দিকে লক্ষ্য রাখছেন, কখন তাকে আদেশ দেয়া হবে। আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গেই তিনি তার দায়িত্ব পালন করবেন। তিনি এমনভাবে তাকিয়ে আছেন, তার চোখ দুটো যেন দুটো ঘূর্ণায়মান নক্ষত্রের গোলক। পৃথিবীর জনজীবন খুব স্বাভাবিকভাবেই চলতে থাকবে। হঠাৎ একদিন শিঙার আওয়াজ বেড়ে উঠবে। হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্যের উদয় হয় এমন সব দিনের ভেতরে সবচেয়ে উত্তম দিন হচ্ছে শুক্রবার। এদিনে আদমকে সৃষ্টি করা হয়েছে। এদিনে তিনি জান্নাত থেকে বের হয়ে পৃথিবীতে আগমন করবেন। এদিনে তার তওবা কবুল করা হবে। তিনি মৃত্যুবরণ করেছেন। এদিনেই কিয়ামত সংঘটিত হবে। যেদিন শিঙায় ফু দেয়া হবে, সেদিন মানুষের অবস্থা কি হবে? সেদিন সকালে লোকেরা আপন আপন কাজে ব্যস্ত থাকবে। হঠাৎ সূক্ষ্ম তবে দীর্ঘ একটি আওয়াজ সবাই শুনতে পাবে। সব স্থানের মানুষ সমানভাবে এই আওয়াজ শুনবে। সবাই অবাক হয়ে ভাববে, এই আওয়াজ কিসের, কোথা থেকে আসছে এই আওয়াজ? সে আওয়াজ ক্রমেই হালকা হয়ে কঠিন ও বজ্রপাতের মতো উঁচু ও তীব্র হতে থাকবে। এর কারণে মানুষের মাঝে ভীষণ অস্থিরতা, উৎকণ্ঠা দেখা দেবে। যখন আওয়াজ পুরোপুরি তীব্র হয়ে যাবে, তখন মানুষ ভয়ে ছোটাছুটি শুরু করতে থাকবে। যার যার কাজ ফেলে পরিবারের লোকদের কাছে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু পরিবারের আপনজনের সঙ্গে সাক্ষাতের আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.